গর্ভের বাচ্চার হার্টবিট কত সপ্তাহে আসে? সাধারণত যখন আপনার পিরিয়ড মিস হয় তখন আপনি ইতোমধ্যেই 4 সপ্তাহের গর্ভবতী। আর বলা হয়ে থাকে যে গর্ভের বাচ্চার হার্টবিট ষষ্ঠ সপ্তাহের মধ্যে চলে আসে অধিকাংশ ক্ষেত্রে। অনেক সময় ষষ্ঠ সপ্তাহে আল্ট্রাসাউন্ড করে দেখা যায় জেস্টেশনাল স্যাক আছে, ইয়োক স্যাক আছে, কিন্তু ফিটাল পোল নেই। ফিটাল পোল না থাকা মানে হার্টবিটও নেই। এই জন্য ডক্টরেরা আপনাদেরকে 2 সপ্তাহ আরও অপেক্ষা করতে বলতে পারে। 2 সপ্তাহ পর যদি আপনি ফিটাল পোল দেখতে পান এবং তাতে হার্টবিট দেখতে পান, এতে আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে আপনার বাচ্চার মধ্যে জীবন চলে এসেছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি 6 থেকে 8 সপ্তাহের মধ্যে বাচ্চার হার্টবিট চলে আসে। তবে 8 সপ্তাহের পরেও বাচ্চার হার্টবিট না আসলে এটিকে মিসড অ্যাবর্শন অথবা ব্লাইটেড ওভাম বলা হয়ে থাকে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত।